আজকালকার বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিদের মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এই কলিকালের কি হাল হলো, আজকালকার বৌদি চেনা দায়। এই কলিকালের কি অবস্থা, এখনকার বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা ভিজিট দিয়ে বৌদিরা কাটে শোভা চুল। আসতে শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই, কি বলবো না ছাড়ান দেবো? বলবো বৌদিরা কি বলেন বলবো? আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, লম্বা লম্বা চুল ছিল হাঁটু পর্যন্ত। কিন্তু বর্তমানে এই কলিযুগে কম্পিউটার যুগে হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি কাট, কি কাট? স্টেপ কাট, লেয়ার কাট, তাই না? Locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিণ্ডির কাট। ওসব কাটের নাম নাই, যেভাবে কাটাকাটি চলছে ওসব কাটের আর নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। আর পাঁচ বছর গেলে ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে, এটা দু হাজার পঁচিশ দু হাজার তিরিশ সাল যখন আসবে, ওখান থেকে যদি আর পাঁচ কাট মারে, একটা নতুন কাট আসবে। কি কাট? চৈতন্য কাট।
টাক কাট, কি ন্যাড়া কাট আসবে। জমানা যেইভাবে এগাচ্ছে আর যেইভাবে কাটাকাটি চলছে, পাঁচ বছর পরে দেখবেন ঘরের বউরা ন্যাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো নাই রিপু করতো, তাই না? আর বর্তমান জমানা চলছে কি সেই ছেঁড়া ছুটোর জমানা। অর্থাৎ আগের দিনে কেউ ছেঁড়া প্যান্ট পরে বেরাতো না, বেরাতো, কিন্তু এখন কি চলছে? ছেঁড়া প্যান্ট পরে। দেখবেন সুন্দর একটা প্যান্ট পরেছে ফাটাফাটি, হাঁটুর মালায় চাকরির এক খাবলা নাই, কি ওরে কি বলে ড্যামেজ প্যান্ট, তাই না? দোকানে গিয়ে ছেলে পেলে ভালো প্যান্ট খোঁজে না, ছেঁড়া প্যান্ট। ওই একটা পরিচয় দেখো, ছোট একটুখানি বান্দর, দেখো প্যান্টটা ছেঁড়া, এই দেখো কি বলবো। তো জমানা চলছে এখন ছেঁড়া ছুটোর জমানা। আর পাঁচ সাত বছর গেলে যে কোথায় যাবে অমিতদা, ঢাকার জায়গাটুক থাকবে, বাকি সব খোলামেলা থাকবে। আসছে সেই দিন আসছে। হ্যাঁ, বর্তমান জমানা ভারী খারাপ হয়ে যাচ্ছে, ঠিক বলিনি? তাই দেখে বললে কেমন, বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে বৌদিরা কাটে শোভা চুল। আজকাল ভাসুর শ্বশুর কেউ মানে না, এখন আর ভাসুর শ্বশুর ধার ধারে না। আসতে ভাসুর শ্বশুর মানে বৌমারা এখন ভাসুর শ্বশুর মানে মানে না। বেশি কথা কবা না, তাহলে ফোর নাইনটি এইট খাবা। ফোর নাইনটি এইট বোঝো, বধূ নির্যাতন কেস। বৌমা চুল কাটুক যা করুক করুক, কিচ্ছু কওয়া যাবে না। বেশি কথা কলি ফোর নাইনটি এইট খাবা। তাই দেখে বললে কেমন, এখন আর ভাসুর শ্বশুর কেউ মানে না, আজকাল ভাসুর শ্বশুর ধার ধারে না, ও তাদের লজ্জা সরম কিছু নাই। কলিকালে কি হাল হলো বৌদি চেনা তাই, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা তাই।
বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথের লিপস্টিক। আস্তে, ওরা মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওদের পোষায় না। <laughs> এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো অলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করে দাও, তাই না? ভুরু সরু করে আসে না এখানে না, আমাদের ওদিক ভুরু সরু করে আসে। তারপরে কি করে, নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক। কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু মনে করেন এই বক্সের থেকে আরেকটু পরিষ্কার হয়, আর সেই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে তাহলে কেমন দেখায়? একটু দূরেতে দেখলে মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? হ্যাঁ, ওরা লিপস্টিক লাগালে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কেন? যদি লিপস্টিক নেটায় মেটায় যায়। আর একবার যদি নেটায় মেটায় যায় দেখলে মনে হয় যেন খানিক আগে সদ্য জ্যান্ত পাটা ছাগলের রক্ত চুষে আসলো খানিক। এখানে না, আমাদের ওদিক। এ জায়গার বউরা তো খুব ভালো, কেউ পার্লারে যায়, আরে এলাকায় তো পার্লারই নাই কি, তাই দেখে বললে কেমন, বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক, ওই আবার সন্না দিয়ে ভুরু তোলে, ও তারা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের গুণের কথা ও দাদা বলবো কত ভাই, আজকালকার বউরা সদপানা বিধবা, বোঝার কায়দা নাই। আমার শেষ কথা, আমরা সদপা চিনতে পারি তার সিঁথির সিঁদুর হাতের শাখা দেখে, আর বিধবা চিনতে পারি পরনের সাদা থান দেখে। কিন্তু বর্তমান চেনা যাচ্ছে না কোনটা সদপা আর কোনটা বিধবা। কেন? সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, ওটা কোন জাত বোঝা যাচ্ছে না। তাই বাউলেরা নাম দিয়েছে, ওরা সদপাও না বিধবাও না, ওরা হচ্ছে মধ্যিখানের তা কি অধবা। অধবা। এই অধবা কারা? যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করিয়ে বেড়ায়, তারা তারা এই এলাকায় যেমন কেউ নাই।
কি এই এলাকায় কেউ নেই, সব আমাদের ওদিক, তাই না? এই জায়গার কথা কয়ে মারধর খাবো, খুব ভালো। তবে আমি বলবো এই গানটি গাওয়ার আমার একটা উদ্দেশ্য আছে। কি, বর্তমান যে জমানা চলছে, বর্তমান স্বামীর থেকে দামি বেশি হয়ে গেছে মোবাইল। তো একটা ঘরের বউয়ের সাজ যতদিন যতদিন স্বামী থাকে ততদিন, স্বামী চলে গেলে আর সাজ হবে না। স্বামীর থেকে বড় আপন কেউ নয়। পিছন ঘুরে দেখবে স্বামী আছে তো সব আছে দুনিয়ায়, স্বামী নেই পৃথিবীতে কেউ নেই একটা নারীর জীবনে। তাই বললে কেমন? বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবুডুবু খায়। আমার তাই না দেখে মাথা ঘোরে, ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, এই অধম দীপক ভাই তাই বলে যায়। কলিকালে কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়।